হ্যালো বন্ধুরা, উইকেন্ড পড়ে গেছে আর এই উইকেন্ডে আজ বাড়িতে বানানো হচ্ছে জিভে জল আনা একটা ভীষণ স্পেশাল খাবার। আসলে বেশ কিছুদিন ধরে মিষ্টু বায়না ধরেছে ওর সব থেকে প্রিয় খাবারটা বানিয়ে দেওয়ার জন্য।
Mutton chop.
হ্যাঁ, মাটন চপস খেতে মিষ্টু প্রচণ্ড ভালোবাসে, তাই নিজে না খেলেও মেয়ের আবদারে বিদ্যুৎ আজ বানাচ্ছে মিষ্টুর ভীষণ পছন্দের জিভে জল আনা মাটন চপস। তোমরা অনেকেই জানো যে বিদ্যুৎ রান্না করতে প্রচণ্ড ভালোবাসে। ও মাটন খায় না, কিন্তু অসাধারণ মাটন চপস বানায়। কাল অফিস ফেরত আমি মাটন রিবস নিয়ে এসেছি, আর সেটা দিয়েই আজ মেয়ের আবদারে বিদ্যুৎ বানাচ্ছে ভেরি স্পেশাল এই মাটন চপস। বিদ্যুৎ কিন্তু চিংড়ি মাছ, কাঁকড়া কোনোটাই খায় না, কিন্তু ও চিংড়ি মাছেরও দারুণ সব রেসিপি বানাতে পারে। তবে মিষ্টুর সাথে সাথে বিদ্যুতের বানানো এই মাটন চপস আমারও প্রচণ্ড প্রিয়। এই মাটন চপস বানাতে খুব একটা বেশি সময় লাগে না, আর এটা হলে আমার আর মিষ্টুর খিদেও ভীষণ তাড়াতাড়ি পেয়ে যায়। বিদ্যুৎ মাটন খায় না বলে ওর জন্য আজ লাঞ্চে বানিয়েছি ওর ভীষণ প্রিয় কষকষে ডিমের ঝাল। দেখো মাটনে কি দারুণ কালার চলে এসেছে, আর দেখতেও অসাধারণ লাগছে। মাটনের গন্ধে সারা বাড়ি এখন ম ম করছে। বিদ্যুতের বানানো লোভনীয় মাটন চপস একদম রেডি হয়ে গেছে, এবার খালি খাওয়ার অপেক্ষা। মেয়ের আবদারে আজকে বাবা বানিয়ে দিয়েছে মাটন চপস, তাই আজকে আমাদের উইকেন্ডের লাঞ্চের মেনু হলো সাদা ভাত, তার সাথে জিভে জল আনা মাটন চপস। মিষ্টুর সব থেকে প্রিয় খাবার হলো মাটন, আর ও মাটন চপস খেতে প্রচণ্ড ভালোবাসে। মাটন চপস থেকে এত ভালো গন্ধ বেরোচ্ছে যে আমার জিভে জল চলে আসছে, আমি আর রেজিস্ট করতে পারছি না। দেরি না করে আমি মিষ্টুকে দিয়ে দিই, খেয়ে দেখ কেমন হয়েছে। উফ, দেখতে যা টেম্পটিং লাগছে, টেস্ট কর
হুম, ঝাল ঝাল দারুণ হয়েছে।
কেমন। তো দেখেই বোঝা যাচ্ছে ভীষণ টেম্পটিং হয়েছে।
বাবার বানানো মাটন চপস আমার বেস্ট লাগে।
এটা ঠিক কথা, আমরা কেউ ল্যাম্ব চপস খাই না, আর এখানে রেস্টুরেন্টে কোথাও মাটন চপস পাওয়া যায় না, তাই সবসময় বিদ্যুৎ আমাদেরকে বাড়িতেই মাটন চপস বানিয়ে দেয়। আর আমি শিওর এই মাটন চপস যদি রেস্টুরেন্টেও বানানো হতো, রেস্টুরেন্টের রেসিপিকেও এই রেসিপি হার মানিয়ে দিত। বিদ্যুৎ এটা দারুণ বানায়। যদিও বিদ্যুৎ মাটন খায় না, তোমরা অনেকেই সেটা জানো, কিন্তু মাটন না খেলেও বিদ্যুৎ কিন্তু দারুণ মাটন চপস বা মাটনের যে কোনো রেসিপি বানায়।
It's so good.
তো যাই হোক, আমরা তাহলে এই জিভে জল আনা মাটন চপস দিয়ে লাঞ্চটা সেরে ফেলি। তোমাদের উইকেন্ডে আজকে লাঞ্চে কি স্পেশাল খাবার হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.